ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপিটা হচ্ছে চাপটি পিঠা। চাপটি পিঠা এখন হাটে বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু আমরা ঘরে নিজেরা তৈরি করে খাবো। আজকে আমি এখানে এক কিলো চালের গুঁড়ো নিয়েছি। চাপটি পিঠা তৈরি করতে যা যা লাগবে, আমি এখানে পেঁয়াজ থেতো করে নিয়েছি। এখানে আমি তিনটা বড় বড় পেঁয়াজ থেতো করে নিয়েছি। এখানে ছয় সাতটা কাঁচামরিচ থেতো করে নিয়েছি, কম দিব কারণ বাচ্চারা খাবে। শীতকাল অনেকগুলো আমি ধনে পাতা নিয়েছি। দেব স্বাদ মতো লবণ। সাদা কালারটা আমি একটু হলুদ করে নিব, তাই প্রথমে আমি এখানে একটু দিয়ে দিব হলুদ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি ধনে পাতা। আমি প্রথমে বলেছি আমি একটু ধনে পাতা বেশি দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমরা প্রথম চালের গুঁড়াটা ভিজিয়ে রেখেছি, কারণ মেশিন দিয়ে ভাঙিয়ে আনা হয়েছে। মেশিন দিয়ে গুঁড়ো করা হলে চালের গুঁড়াটা ভিজিয়ে রাখতে হয়, তাই আমরা আগেই ভিজিয়ে রেখেছিলাম। এখন আমরা পরিমাণ মতো পানি দিয়ে চাপটি পিঠার গোলাটা বা ব্যাটারটা করে নেব। চাপটি পিঠা করার জন্য এরকম করে আমরা ব্যাটারটা করে নিয়েছি, এরকম করে নিয়েছি। এখন আমরা তাকে চুলায় চলে যাব। প্রিয় ভিউয়ার্স, দিয়ে দিচ্ছি। আমাদের চাপটি পিঠাটা এরকম হয়েছে। এখন আমরা প্যান থেকে মচমচা করে ভেজে তুলে নেব। আমার চাপটি পিঠাটা দেখেন কি সুন্দর মচমচে হয়েছে। তো এখন আমরা প্যান থেকে চাপটিটা তুলে নেব। আমরা প্যান থেকে চাপটি পিঠাটা তুলে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, হয়ে গেল মচমচে চাপটি। কী দিয়ে আমরা চাপটিটা চাপটি পিঠাটা খাবো সেটা দেখিয়ে দিচ্ছি। চাপটি পিঠা খাওয়ার জন্য আমরা বানিয়ে নিয়েছি শুটকির ভর্তা এবং কুচিলা পাতার ভর্তা। খেয়ে দেখবেন সেরকম স্বাদ। Rafa's Cooking মানি সহজ রেসিপি, সহজ রান্না। সহজভাবে সহজ করে একটা কমন রেসিপি দেখালাম। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।